বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার বন্ধুগণ, আমার সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং শ্রদ্ধা জানাচ্ছি। আজকে দূর দূরান্ত থেকে অল্প সময় নোটিশে আপনারা এখানে সমবেত হয়েছেন, সেই জন্য আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের বর্তমান অবস্থা, সরকার যেভাবে চলছে সেটা দেখে আমার মনে হয় ভজঘটভাবে দেশ পরিচালিত হচ্ছে, ভজঘটভাবে দেশ চলছে। দেশ কে চালাচ্ছে আমরা কেউ নিশ্চিতভাবে বলতে পারছি না। অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাচ্ছে, এটাই আমরা আনুষ্ঠানিকভাবে জানি। আবার শুনি যে ওনার ভিতরে, সরকারের ভিতরে একটি সরকার আছে, সেই সরকারও নাকি দেশ পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। এখন সরকারি দলও অনেক উলে দাঁড়িয়ে গেছে, যার কারণে সরকারি দলরাও সরকারের সমস্ত নীতি নির্ধারণে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। একটি সরকারি দল হলো যেটা ঘোষণা দিয়ে সরকারি দল, যার কিছু অংশ এখন সরকারে আছে, কিছু অংশে বাইরে আছে, যদিও তাদের কোনোখানে কোনো নিবন্ধন করা হয়নি দল হিসাবে, তবুও তারা গুরুত্বপূর্ণ দল হিসাবে তাদের বক্তব্য, বিবৃতি, তাদের সমস্ত কিছু। যখন আমরা প্রশাসনে যাব তখন কথা বলবো। তারা সরকার তারা যেটা বলেন সরকার সেটা করেন, কাজে তারা সরকারি দল, ঘোষণা দিয়েই সরকারি দল বলা যায়। আর বড় বড় দুটি দল আছেন আমাদের বিভিন্নভাবে, তাদেরকেও আমরা সরকারি দলের সব ধরনের সুযোগ সুবিধা লাভ করছেন বলে মনে করি। একটি হলো জামাত ইসলাম, একটি হলো বিএনপি। আর কয়েকটি ছোট ছোট দল আছেন যার শ্রদ্ধেয় নেতারা অনেক শ্রদ্ধেয়, তারা অনেক দেশপ্রেমিক, কিন্তু ওনাদের মধ্যে অনেকেই কোনোদিন নির্বাচনই করেন নাই। আর প্রায় আমার জানা মতে কেউই কোনোদিন নির্বাচিত হয়ে কোনো গুরুত্বপূর্ণ এমপি বা কোনো পদে আসেন নাই। তারাও কিন্তু সরকারি দলের সুযোগ সুবিধা লাভ করছেন। তা এখন সরকারি দলের সবাই মিলে এক হয়ে নির্বাচন করবেন এবং সরকারি দলের থেকে বাইরে যারা আছেন তাদের নির্বাচন করা হবে কি হবে না, যাবে কি যাবে না, এটা নিয়ে নানান ধরনের রহস্য চলছে। তা এখন প্রশ্ন হলো, এই সমস্ত লোকজন কি বাংলাদেশের সকল মানুষকে রিপ্রেজেন্ট করছেন? এর বাইরে কি কোনো লোক নেই? কোনো বিরোধী দল কি দরকার নেই? দেশে কি কোনো বিরোধী কণ্ঠস্বর শোনানোর মতো কোনো প্রয়োজন নেই? বেশিরভাগ মানুষই কি এই কয়েকটি দলের সমর্থক এবং এই কয়েকটি দলেরই ভোট দেবে? আমি মনে করি না। আমি কালকে বলেছিলাম যে অর্ধেকের বেশি মানুষ, এখন বলতে চাই প্রায় 2/3 বেশি মানুষ, 60 থেকে 70% মানুষ এই সরকারের সবল কর্মকাণ্ডের বিরোধী। তাদের কোনো মুখপাত্র নেই। তাদের মুখপাত্র হিসেবে একমাত্র জাতীয় পার্টি দাঁড়িয়ে আছে।
এবং শত পয়সা বাধা বিপত্তির মধ্যেও জাতীয় পার্টি তাদের এই কাজ চালিয়ে যাচ্ছে। এবং ইনশাল্লাহ এটা কথা মনে রাখবেন, এই কারণেই জাতীয় পার্টির উপর অত্যাচার, এই কারণেই বিগত সরকারের আমলে জাতীয় পার্টির উপর অত্যাচার করা হয়েছিল। বিভিন্নভাবে যে ষড়যন্ত্রগুলি গতবার সরকার করেছে, এই একই ষড়যন্ত্র এখনভাবে চলছে। একটা হলো মামলা দেওয়া, মিথ্যা মামলা সবাই জানে, সকলেই বলছেন মিথ্যা মামলা, তারপরে দেওয়াই চলছেই আর চলছেই। এই মিথ্যা মামলা দিয়ে আমাকে শুধু নয়, আমাদের অনেক নেতাকর্মীকে জেলে রাখা হয়েছে। জানেন যে মামলা দিয়েছে সে জানেন, যে উকিল আছে তিনি জানেন, যে ম্যাজিস্ট্রেট আছেন, যে জাজ আছেন, ওনারা জানেন এগুলো মিথ্যা মামলা, কিন্তু এনাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে না। আমাদের গোলাম কিবরিয়া টিপু প্রায় 8-9 মাস থেকে বোধহয় জেলে, প্রায় 11 মাস থেকে, যে 10-11 মাস থেকে জেলে আছে আমাদের মোহাম্মদ ফরিদ সেলিম। এবং এরকম ছোটখাটো অনেক জায়গায় অনেককে ধরে নেওয়া হচ্ছে। কালকে একজনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, অনেক কষ্টে আমরা উদ্ধার করেছি। প্রতিদিন মামলা দেওয়া হচ্ছে আমাদের লোকদের বিরুদ্ধে এবং তাদের কাছে ডিবিরা গিয়ে প্রেশার দিচ্ছে, বিভিন্নভাবে অত্যাচার করছে। কেন? এই বিরোধী কণ্ঠস্বরকে বন্ধ করতে হবে। বিরোধী কণ্ঠস্বরকে আপনারা সহ্য করতে পারেন না। আপনার ডেমোক্রেসির কথা বলেন, আপনারা বলেন সমাজে পরিবর্তন এনেছেন, আপনারা বলেন আমরা ফেসিবাদকে দমন করেছি, এখন আমরা গণতন্ত্রের পথে এগিয়ে যাচ্ছি। আপনারা যে পথে যাচ্ছেন, একই কাজে করেছিল আমাদের এর আগের আমাদের যে শেখ হাসিনা সরকার একই কাজ করেছিল। আমাদের মধ্যে গ্রুপিং সৃষ্টি করে কিছু লোককে দলের সুযোগ সুবিধা নিয়ে, সরকারি সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে ভাগ করে আমাদের বিরুদ্ধে আমাদেরকে ব্ল্যাকমেইল করার জন্য ব্যবস্থা করা হয়েছিল। সেই কাজ আপনারা আবার করছেন, শুধু জেল জুলুম দিচ্ছেন না, এইভাবে একইভাবে চালিয়ে যাচ্ছেন। মনে রাখবেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখন বিরোধী শিবিরে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ এখন পর্যন্ত জাতীয় পার্টিকে তাদের কণ্ঠস্বর মনে করছে এবং বাংলাদেশের মানুষ এক হয়ে আপনাদের সকলকে মিলে আবার তাদের আপনাদের পরাজিত করবো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে শুধু একটি প্রার্থনা করি, আল্লাহ আমাদেরকে যাকে আপনি দায়িত্ব দিয়েছো তাকে সেই পতাকা যার হাতে দিয়েছো সেই পতাকা যেন ধরে রাখতে পারে সঠিকভাবে, সেই শক্তি তাকে দাও, আমাদেরকে সেই শক্তি দাও। আমরাই সেই কণ্ঠস্বর, জনগণের কণ্ঠস্বর, যে কণ্ঠস্বরের ভয়ে আপনার রাজনীতিতে এক দলীয় রাজনীতি করতে যাচ্ছেন, এক ধরনের রাজনীতি, বিরোধী রাজনীতি থাকবে না। তাহলে এখন প্রশ্ন আসে, সেই কারণেই যদি সেটাই হয় তাহলে শেখ হাসিনা কি অপরাধ করেছিল? আমরা শেখ হাসিনার বিরুদ্ধে সকল দল মত নির্বিশেষে আপামর জনসাধারণ কেন শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলে বিদায় করলো? যখন আপনাদেরকে সেই দায়িত্ব দেওয়া হলো, আপনারা যদি একই কাজ করেন, তাহলে পরিবর্তন কি দেখলাম আমরা? আপনারা যদি তাকে ফেসিবাদকে যদি বলে থাকেন যে এরা হলো ফেসিবাদ, এবং আপনারা কি হয়েছেন নব্য ফেসিবাদ। এবং আপনাদের কাজকর্মের বিষয়ে আমি বলতে চাই, যে কথাটা বলেছেন আপনারা নাকি একটা সরকার পরিবর্তন আন্দোলন হয়েছে, একটা বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের নতুন একটা নামও আমরা শুনলাম, ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব একটা আরবি শব্দ, এর অর্থ হলো বিপ্লব অথবা পরিবর্তন। এবং এটাকে এখন উর্দুতে, বাংলাতে এটা নাই, উর্দুতে এবং হিন্দিতে এটা নেওয়া হয়েছে। এবং ব্রিটিশ বিরোধী আন্দোলন ভারতে ব্যবহার হতো, পরবর্তীকালে ভারতে এই স্লোগানটা আমরা বিভিন্ন সময় শুনেছি। সেই এখন নতুন নতুন অনেক কথা শুনছি, কথার ফুলঝুরি, সেই ইনকিলাব জিন্দাবাদ, সেই ইনকিলাব কোথায় এখন? আপনারা কি পরিবর্তন করলেন যে এখন আবার সেই ফেসিবাদকে আপনারা আবার পুনরায় এটাকে শক্তিশালীভাবে ফেসিবাদকে নিতে যাচ্ছেন, নব্য ফেসিবাদ তৈরি করেছেন। তাহলে পরিবর্তন, ইনকিলাব, পরিবর্তন, বিপ্লব কি হলো আমরা জানি না। একটা কথা সেই কারণে বলতে চাই যে আমাদের উপর নির্যাতন যত করবেন আমরা তত বেশি ফুঁসে দাঁড়াবো। আমাদের সঙ্গে লোক আছে, আমাদের পিছনে লোক থাকবে, আমাদের সঙ্গে লোক থাকবে। আমরা সাধারণ মানুষকে নিয়ে আপনাদের বিরুদ্ধে, আপনাদের যেভাবে বাংলাদেশের মানুষ এই বৈষম্য বিরোধী সংগ্রাম যখন শুরু হয়েছিল পয়লা জুলাই থেকে অফিসিয়ালি, তখন কোর্টে কেস দিয়ে তাদেরকে পুনর্বহাল বহাল করতে বললো কোটা, তখন যে আন্দোলন হয়েছিল ৩রা জুলাই, আমরা সেই সময় বলেছিলাম, আমি বলেছিলাম সংসদে দাঁড়িয়ে, এটা আসলে কোটা বিরোধী আন্দোলন নয়, বেসিক্যালি এটা হলো বৈষম্য বিরোধী আন্দোলন। এবং বাংলাদেশের মানুষের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার, চরিত্র হলো, বৈশিষ্ট্য হলো, তারা বৈষম্য বিরোধী আন্দোলনে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ে এবং সর্বোচ্চ ত্যাগ করতে প্রস্তুত থাকে যতক্ষণ না এর থেকে তারা রক্ষা পায়। কিন্তু আমরা সেই আন্দোলনের শেষ পর্যন্ত আমরা ছিলাম, সর্বাত্মকভাবে আমরা আন্দোলনকে সমর্থন করেছি। এমনকি এই আন্দোলন যখন আমরা সরকার গঠিত হলো, নতুন সরকার আসলো, তখনও তাদের সমর্থন দিয়েছিলাম। সরকার যা কিছু করতে যায় সব কিছুতে আমরা তাদেরকে সমর্থন দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম। আমরা নতুন বাংলাদেশের জন্য চেয়েছিলাম, আমরা চেয়েছিলাম বেশিরভাগ মানুষ এটাতে কেন অংশগ্রহণ করেছিল? আমাদের দেশের বেশিরভাগ মানুষ অংশগ্রহণ করেছিল হাসিনা সরকারের ফেসিস্ট সরকারকে পতন করার জন্য। এখন বলা হচ্ছে ফেসিস্ট, আমরা বলতাম কর্তৃত্ববাদী সরকার। কিন্তু তার পরিবর্তে আমরা একটি সুন্দর নির্বাচন চেয়েছিলাম, যেটা দীর্ঘদিন হচ্ছিল না। একই সঙ্গে আমরা চেয়েছিলাম একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে একটি জবাবদিহিতামূলক সরকার গঠন হোক এবং সেখানে ন্যায় বিচার ভিত্তিক সমাজ, বৈষম্যহীন একটি সমাজ গঠন করা হোক। এটাই ছিল আমাদের দাবি। বেশিরভাগ লোক এই জন্যই সংগ্রাম করেছে, বেশিরভাগ লোক এই জন্যই রাস্তায় নেমেছে। আমি মনে করি বেশিরভাগ লোক জীবন দিয়েছে, আহত হয়েছে, নিহত হয়েছে এইসব কারণেই যে আমরা একটি সুন্দর নির্বাচন চাই, আমরা একটি সুন্দর একটি আমরা একটি সুন্দর সরকার চাই, জবাবদিহিতামূলক, যার মাধ্যমে ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে উঠবে, বৈষম্যহীন সমাজ গড়ে উঠবে, জবাবদিহিতামূলক সেরকম সরকার চাই। এখন কি পেয়েছি আমরা? এখন আমরা পেয়েছি নির্বাচনের কোনো খবর আমি পরে বলছি, নির্বাচনে হবে কি হবে না এটা নিয়ে সবাই দুশ্চিন্তার মধ্যে, সবাই চিন্তার মধ্যে আছে, নির্বাচন হওয়ার কোনো পরিবেশ আমরা দেখছি না। এখন আমরা পেয়েছি ন্যায় বিচার না, অন্যায় বিচার, অন্যায় এবং অবিচার ভিত্তিক একটি সমাজ, অন্যায় ভিত্তিক সমাজ, যেখানে কোনো ন্যায়ের কোনো অবস্থান নেই, যেখানে সেখানে যাকে তাকে ধরে নেওয়া হচ্ছে, যাকে তাকে বিনা বিচারে আটক করা হচ্ছে, তাকে জামিন দেওয়া হচ্ছে না, বিভিন্নভাবে মানুষকে বিভিন্নভাবে নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে এবং মব তৈরি করে বেশিরভাগ মানুষকে দোসর ডিক্লেয়ার করে মব তৈরি করে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে। এটা শুরু করা হয়েছিল। আমরা যখন দেখলাম যে প্রধান উপদেষ্টা উনি যখন ঘোষণা করলেন যে আমি একটা প্রধান উপদেষ্টা বললেন যে আমার কিছু নিয়োগদাতা এবং আমার গার্ডিয়ান বা আমার অভিভাবক আছে, তারা এটা মেটিকুলাসলি ডিজাইন করেছেন এবং তারা এখানে আমি তাদেরকে সর্বোচ্চ সম্মান করছি এবং তাদের অধীনে সকলে আমরা কাজ করব, এই ধরনের একটি কথা বলে আমরা খারাপ মনে করি নাই। আমরা মনে করেছি ওনারা ভালো কাজ করতে চাচ্ছেন, ওনাদেরকে দেখবেন, বুঝবেন, শুনবেন। কিন্তু আমরা বাস্তবে কি দেখলাম, কিছুদিন পরে এনারা বললেন এককভাবে ওনাদের কারণেই এই বিপ্লব বা এই আন্দোলন সফল হয়েছে, এই কি বলে এটাকে, ইনকিলাব সফল হয়েছে ওনাদের কারণে। সেটাকে জাস্টিফাই করতে গিয়ে ওনারা বললেন যে আমরা তো এই আন্দোলন অহিংস ছিল না, বেশিরভাগ মানুষ এটাকে অহিংস আন্দোলন মনে করে এদেরকে সমর্থন দিয়েছিল, আমরা সমর্থন দিয়েছিলাম। একটি নিরীহ মানুষ, নিরীহ একটি ছাত্র, তার একটি সুন্দর যুক্তিপূর্ণ দাবি, সেই দাবির কারণে তাকে আমরা হত্যা করতে যাচ্ছি, তাদেরকে অত্যাচার করছি, নিরপরাধ মানুষকে অত্যাচার করছি। সেই কারণে ওনারা বললেন না, আমরা তো হত্যাকাণ্ড আমরাও ঘটিয়েছি, তার মানে ওনারা পুলিশ হত্যা করেছেন, হয়তো অন্য কিছু হত্যা করেছেন, আমরা নাশকতা করেছি। কে বলেছেন? ওনারা বলেছেন। এবং ওনারা এটাও বলেছেন যদি এই বিপ্লব যদি সফল না হতো তাহলে আমরা অস্ত্র দিয়ে আবার এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করে তাদেরকে পতন করাতাম সশস্ত্র আন্দোলনের মাধ্যমে। অর্থাৎ ওনারা সশস্ত্র আন্দোলনের জন্য প্রস্তুত ছিলেন, ওনাদের কাছে বন্দুক ছিল, ওনাদের গোলাগুলি ছিল, ওনাদের ট্রেনিং ছিল। এখন প্রশ্ন আসে, এই গোলা বারুদ কে দিল, কেন দিল? এই গোলা বারুদ এখন কোথায় আছে, কেমনভাবে আছে? এরা এই গোলা বারুদ দিয়ে এখন আপনারা কি সামনে কিছু করবেন কিনা, দেশের মানুষকে এগুলো সম্পর্কে তারা বলেননি। ফলে এককভাবে যখন ওনারা চাইলেন, এবং আর একটা জিনিস বললেন যে এককভাবে আমাদেরকে সব ম্যান্ডেট দেওয়া হয়েছে, আমরা এককভাবে সব কিছু করতে পারবো, এটা আমি মনে করি সবচেয়ে বড় ভুল। এবং এই ম্যান্ডেট নিয়ে যারা ওনারা করতে চাইলেন সেটা দেশকে বিভক্ত করলেন, দেশের একটি অংশকে বেশিরভাগ মানুষ যেখানে থাকে তাদেরকে বিভিন্নভাবে দোসর এবং ফ্যাসিস্ট আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে সারা দেশের এই তাদের কথায় যারা সরকারি দল তাদেরকে লেলিয়ে দেওয়া হলো। তাদের শুধু রাজনৈতিক প্রতিহিংসা নয়, ব্যবসা বাণিজ্য পারিবারিক সমস্ত প্রতিহিংসা, শুধু মব তৈরি করে এই যে ফেসিবাদের দোসর কারখানা দিয়ে তাদের উপর অত্যাচার করা শুরু হলো। এবং এমন একটা পর্যায়ে দেশ চলে গেল যে ফেসিবাদের এই আঘাত থেকে, ফেসিবাদের এই আক্রমণ থেকে, মববাজি থেকে যারা আজকে মবের লিডিং নিচ্ছেন, কালকে তারা মবের শিকার হচ্ছেন। দেশে আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে ভেঙে পড়লো। তো এখন আপনি প্রথমে সম্পূর্ণ দাবি করলেন, তারপরে ভাগ করলেন, তারপরে তাদের দ্বারা সহিংসতা সৃষ্টি করলেন। এইভাবে দেশে একটি হানাহানি মাটামাটি কাটাকাটির দেশ তৈরি হলো। এখন আপনি নির্বাচনে গিয়ে নিজস্ব স্টাইলে নির্বাচন করতে চাচ্ছেন। এই সরকার নির্বাচন দেওয়ার জন্য যথেষ্টভাবে উপযুক্ত বলে আমি মনে করি না। কেননা নির্বাচনের জন্য যেগুলো থাকে, পুলিশ আর প্রশাসন, বিচার বিভাগও তার দায়িত্ব থাকে, এই সমস্তগুলোকে ওনারা বিভিন্নভাবে তাদের মনোবল ভেঙে দিয়েছেন। বিভিন্নভাবে তাদের হাজার হাজার মানুষকে মামলা মোকদ্দমা দিয়ে তাদেরকে অন্যায়ভাবে তাদেরকে চাকরিচ্যুত করে তার বিরুদ্ধে বিভিন্ন নির্যাতনমূলক কাজ করা হচ্ছে, পালিয়ে আছে অনেকে। আর যে জায়গাগুলো খালি হচ্ছে সেখানে বিভিন্ন দলের লোককে ঢুকিয়ে দিয়ে, বিএনপি জামাতের লোককে দিয়ে দলীয়করণ দুষ্ট এবং মনোবল শূন্য একটি ফোর্স গঠন করা হয়েছে। এই ফোর্সের দ্বারা কখনোই নির্বাচন সঠিকভাবে হতে পারে না। আর একটা কথা হলো, নির্বাচন সঠিকভাবে দেওয়ার এই সরকারের কোনো ইচ্ছা আছে কি? আপনি যদি অবাধ করতে চান নির্বাচন, তাহলে সকলকে অংশগ্রহণ করতে দেবে। আপনি তো সকলকে অংশগ্রহণ করতে দেবেন না, শুধু সরকারি দল তাদেরকে অংশগ্রহণ করতে দেবেন, তাহলে তো অবাধ হলো না। আর নিরপেক্ষ দিতে পারবেন? সুষ্ঠু নিরপেক্ষের জন্য আপনার নিজের দলকে আপনি তো রাখতে পারেন না। আপনার নিজের দলের লোক এখনো বাইরে আছে, তারা পুলিশের প্রোটেকশন শুধু নয়, আর্মির ট্যাগ নিয়ে তাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে, সমস্ত সর্বতভাবে সব সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। আর নিজস্ব দলের লোক এখনো আপনার মন্ত্রিসভায় আছে। এটা নিয়ে আপনি কিভাবে আপনি নিরপেক্ষ নির্বাচন দিবেন? আর থার্ড কথা হলো, আপনি কি আসলে নির্বাচন দিতে চান? কেন সরকারি দলের মধ্যে এখন দেখা যাচ্ছে তারা একটি পোর্শন, আমরা চাই সংস্কার, আমরা চাই বিচার, না হলে আমরা নির্বাচন করব না। সংস্কার একটি প্রক্রিয়া যেটার কোনো শেষ নাই, এবং সকল জনগণ যেটা গ্রহণ করবে সেই সংস্কারই শুধু সংস্কার, সেই সংস্কারই দেশে চির সবসময় থাকবে। গায়ের জোরে চাপিয়ে দেওয়া সংস্কার মানুষে গ্রহণও করবে না, এটা থাকবেও না। আর বিচার, বিচার আপনি যত তাড়াহুড়ো করেন, 5-6 বছর আগে তো বিচার হবে না। এখন আপনি বলছেন সংস্কার না করলে, বিচার না করলে আমি নির্বাচনে যাব না। এখন প্রশ্ন আসে, ওনারা যদি নির্বাচনে না যান, শুধু যদি বিএনপি এখনো বলেন যে নির্বাচনে যাবে, তাহলে কাকে নিয়ে সরকার নির্বাচন করবেন? একদলীয় নির্বাচন তো হবে না। তখন প্রশ্ন আসবে যে আমরা তাহলে নির্বাচন করব কিভাবে? কোনো দলই তো আসতেছে না নির্বাচন। ফলে নির্বাচন আপনি দিবেন কিনা এটা নিয়েও তো আমাদের মধ্যে সংশয় আছে। কাজে আমরা মনে করি এই সরকার দেশের জন্য যথেষ্ট পরিমাণ যথেষ্ট পরিমাণ ক্ষতি করেছেন, দেশের মানুষকে মানুষের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছেন। সারা দেশে একটা হিংসা, প্রতিহিংসা, খুন, জখম, কাটাকাটি চলছে। সেটা ইকোনমি একেবারে দেশের অর্থনৈতিক দুরবস্থার চরমে চলে গেছে। শেখ হাসিনা এক জায়গায় নিয়ে এসেছিল, আমরা মনে করেছিলাম এর থেকে দেশ উন্নতির দিকে যাবে, এর থেকে দেশ নিচের দিকে যাচ্ছে। দেশ কোনো উন্নতির দিকে যাচ্ছে না। দেশের দিন দিন অবস্থা খারাপ থেকে খারাপ হচ্ছে। এবং এইখানে প্রশ্ন আসে যে আপনি এই আন্দোলন, এই ইনকিলাব, এই সরকার বিপ্লব যাই বলেন না কেন, সেটাকে আমি মনে করি ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েছে। এবং দায় দায়িত্ব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং তার যারা নিয়োগদাতা নিয়োজিত সরকারি দল, তারাই এর যার দায় দায়িত্ব নিতে পারবে। অন্য কাউকে আমি এই দোষারোপ করতে চাই না। এরা এবং ব্যর্থ হয়েছেন। এবং সেটা কিভাবে প্রমাণ হলো, যান রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেন, যান রিক্সার যারা উপরে বসেন রিক্সার, তাদেরকে জিজ্ঞাসা করেন। আপনারা মিল ফ্যাক্টরিতে যান, ফ্যাক্টরির মালিককে জিজ্ঞাসা করেন, ফ্যাক্টরির ওয়ার্কারকে, শপিং সেন্টারে যান, শপিং সেন্টারে মানুষ মালিককে জিজ্ঞাসা করেন, দোকানদারদের জিজ্ঞাসা করেন, যারা কাস্টমার তাদের জিজ্ঞাসা করেন, কি বলবে? বেশিরভাগ মানুষ আমরা দেখেছি দিন দিন এই সংখ্যা বাড়ছে, বেশিরভাগ মানুষ বলছে আমরা আগেই তো ভালো ছিলাম, আগেই তো ভালো ছিলাম। অর্থটা হলো এখনকার চেয়ে ভালো, তখন আগে যেটা ছিলাম সেটা ভালো ছিলাম বলা যায় না, এখনকার তুলনায় ভালো ছিলাম। এখন যদি বেশিরভাগ লোক এই কথাতে যায়, তার মানে বেশিরভাগ লোক বর্তমান এই পরিবর্তন, বিপ্লব, সরকার বিরোধী আন্দোলনের সাফল্যে তারা কোনো খুশি হতে পারছে না। যদিও মানুষের মধ্যে একটা স্বতঃস্ফূর্ততা ছিল, এই সরকারকে পতন করানোর পরে একটি সুন্দর দেশ হবে, যে দেশে সুন্দর একটি নির্বাচন হবে, যে দেশের মানুষ বৈষম্য থেকে চিরদিনের জন্য মুক্ত হবে, যে দেশের মানুষ অত্যাচারিত নিপীড়িত হবে না। এই অত্যাচার নিপীড়নের বিরুদ্ধে তো আমরা সংগ্রাম করেছিলাম দীর্ঘদিন। আমরা চেয়েছিলাম এরকম কর্তৃত্ববাদী সরকার যেন না থাকে। সবাই তো এক হয়েছিল, এখানে কোনো দল মত নির্বিশেষে ছিল না। এই ছাত্রদের পিছনে দাঁড়িয়েছিল তাদের অভিভাবকরা, এই ছাত্রদের পিছনে দাঁড়িয়েছিল তাদের প্রতিবেশীরা, তাদের টিচাররা, সব তাদের উপরে যারা গভর্নিং বডি, বিভিন্ন অফিস, বিভিন্ন আদালত, বিভিন্ন জায়গাকার মানুষ, শ্রমিক, কৃষক বা ব্যবসায়ী, বিভিন্ন শ্রমিক, বড় বড় দোকানের মালিক, বিভিন্ন শপিং সেন্টার, সবাই তো আমি দেখেছি এই সরকারের পতনের সময় তারা খুশি হয়েছে, তারা চেয়েছিল এই সরকারের দল মত নির্বিশেষে। কিন্তু আপনারা যখন একক কর্তৃত্ব নিয়ে ফেললেন, সবাইকে বাদ দিলেন এবং এক করে আপনার নিজের ইচ্ছা মতো মানুষকে দোসর বানিয়ে দিলেন, মানুষকে ফেসিবাদ বানিয়ে দিলেন, অত্যাচার অনাচারে দেশ ভরিয়ে দিলেন, প্রতিহিংসা খুনাখুনি দেশ শেষ করে দিলেন, তখন তো আপনাদের আমি আর কৃতিত্ব দিতে পারি না। এটা ধ্বংস করেছেন আপনারা, এই বিপ্লব ধ্বংস হয়েছে। এখন আমাদের কি করণীয় আছে? আমাদের করণীয় হলো আমাদেরকে আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। সংগ্রাম শেষ হয় নাই, ইনকিলাব শেষ হয় নাই। ইনকিলাবের কথা বলে আবার আরেকটা কথা শুনলাম সেদিকে, নতুন কথা কি যে আমাদের কি বলে মুজিববাদ, মুজিববাদ নিয়ে একটা বই লিখেছিলেন একজন খন্দকার ইলিয়াস দীর্ঘদিন আগে, এবং সেই বইটার কোনো পরেও নাই, কেউ জানো না। আমি অনেককে জিজ্ঞাসা করছি মুজিববাদ বলে কি, এটা কেউ জানেন না। শুধু কিছু আমাদের তরুণ নেতা এটা কোথা থেকে আবিষ্কার করলেন, শত্রু হিসাবে তারা মারবেন, যে শত্রুর কথা আওয়ামী লীগের লোকরাই জানেন। আবার কিছুদিন থেকে দেখছি কিছু নেতা আমাদেরকে দোসর হিসাবে নানানভাবে চিহ্নিত করছেন। যারা করছেন তাদেরকে বলবো আয়নায় নিজের চেহারা দেখেন। বাংলাদেশের সবচেয়ে বড় ফেসিবাদী সরকার যদি থাকে সেটা 71-এর যে অকুপাইড, যেটা পাকিস্তানি আর্মি তখন বাংলাদেশ যারা শাসন করেছে, সেটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় ফেসিবাদী সরকার। সেই ফেসিবাদী সরকারের দোসর কে ছিল আমরা কি জানি না? কোন দল ছিল? আর ফেসিবাদী সরকার যদি বলেন খালি আওয়ামী লীগ, খালি আওয়ামী লীগই বাংলাদেশে ফেসিবাদী সরকার ছিল? এর আগে কোনো সরকারের আমলে পরপর সবসময় দুর্নীতিতে চ্যাম্পিয়ন হন নাই? আপনারা কোনো সময় এরকম সরকার দেখেন নাই যেখানে দলীয়করণ করা হয়েছে, প্রাতিষ্ঠানিকভাবে চিঠি দিয়ে কাকে বিসিএস এ পাশ করাতে হবে, কাকে পুলিশে ফেল করাতে হবে, কাকে বাদ দেওয়া হবে, দেখেন নাই? আপনারা দেখেন নাই যে কেউ একটি বাহিনী গঠন করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু করেছিল কোন দল, এবং সংবিধানকে পরিবর্তন করে পরবর্তী নির্বাচনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল কোন দল, এবং একতরফা নির্বাচনে অর্ধেক পার হয়ে গেছিল, প্রায় অর্ধেকের বেশি লোক আনকন্টেস্টেড ইলেকশন ডিক্লেয়ার হয়েছে কোন দল? আপনার যদি ফেসিবাদ বলেন, বড় ফেসিবাদ শেখ হাসিনাকে বলেন, তাহলে তার আগের সরকারগুলো ছোট ফেসিবাদ হলো তো ফেসিবাদ ছিল, তার দোসর কে ছিল? তার দোসর কারা ছিলেন? কাজে ফেসিবাদের দোসরের কথা বলেন না। ফেসিবাদের দোসর আপনারা আয়নায় মুখ দেখলে কেউ ফেসিবাদের দোসরের বাইরে যেতে পারবেন না। আমরা কোনো সময় ফেসিবাদের দোসর ছিলাম না। আমাদের সঙ্গে যারা ফেসিবাদের দোসর ছিল তারা আল্লাহর রহমতে আবার সেই একই কাজ করার জন্য আমাদের ছেড়ে চলে গিয়ে আমাদের রক্ষা করেছেন। আমরা সব সময় জনগণের দল ছিলাম, সব সময় জনগণের দল থাকবো, জনগণের পক্ষে থাকবো, জনগণের জন্য জীবন দিয়ে দেখে দেবো ইনশাল্লাহ। সামনের দিকের দিন জাতীয় পার্টির দিন, সামনের দিকের দিন বাংলাদেশের দিন, সামনের দিকের দিন এই শুভ দিন, যেদিনে মানুষ বৈষম্যহীন একটি সমাজ পাবে, যেই দিনে মানুষ ন্যায় বিচার ভিত্তিক একটি সুন্দর দেশ উপহার পাবে, ন্যায় বিচার ভিত্তিক সমাজ, ন্যায় বিচার ভিত্তিক সমাজ পাবে। সেই রকম দেশ আমরা তৈরি করবো ইনশাল্লাহ, যেখানে জবাবদিহিতামূলক জবাবদিহিতা করতে হবে সবাইকে এবং সবাই তার শাস্তি পেতে হবে যার জন্য যে কাজ করছে, কিন্তু কোনো প্রতিহিংসামূলক শাস্তি নয়। আমরা চাই সরকার পরিবর্তনের পরে পরে যে লাফ দিয়ে ঝাঁপিয়ে পড়া হয়, সেই আগের সরকারের বিরুদ্ধে উইচ হান্টিং শুরু করে দেওয়া হয়, সবাইকে জেলে পাঠিয়ে দেওয়া হয়। এই কালচার থেকে বেরিয়ে আসতে হবে, না হলে কেউ সরকার থেকে পদত্যাগ করতে পারবে না। ন্যায় বিচার ভিত্তিক সমাজ থাকবে, যদি কেউ দোষ করে তাকে প্রপার ওয়েতে আপনারা শাস্তি দেবেন, কিন্তু সে সরকারের ছিল বলেই সে খারাপ, যেহেতু তাকে আপনার পছন্দ হয়নি বা আপনি আবার যখন আর চলে যাবেন আপনার বিরুদ্ধে আমরা ঘাড়ে লাফিয়ে পড়বো, সেই ধরনের রাজনীতির শেষ করতে হবে। প্রতিহিংসা ঘৃণার রাজনীতি শেষ করতে হবে।
জাতীয় পার্টির মানুষ শান্তিপ্রিয় মানুষ, তাকে শান্তিপ্রিয়ভাবে থাকতে দিন, তাকে ভালোভাবে থাকতে দিন, তাকে শান্তিপূর্ণভাবে ঘুমাতে দিন। তাদের ঘাড়ের উপরে লাফ দিয়ে পড়েন না, তাদেরকে বিভিন্নভাবে আপনারা উৎসাহিত করেন না অপকর্ম করার জন্য। এবং মব ভায়োলেন্স করে আপনারা যে আজকে সৃষ্টি করেছেন, আমরা কিছুদিন আগে দেখলাম কিছু কিছু বড় বড় আমাদের উপদেষ্টারা সেই মব ভায়োলেন্সের শিকার হয়েছেন এবং ভবিষ্যতে যাতে আর কেউ না হয় তার জন্য আপনারা হুঁশিয়ার হয়ে যান। দরকার হলে আর ক্ষতি করেন না, দেশ থেকে অন্য কাউকে দেন, যারা ভালো করতে পারবে তাদেরকে দিয়ে আপনারা বিদায় হন। আমরা রক্ষা পাই, দেশ রক্ষা পাওয়ার চেষ্টা করুক। আপনাদের দ্বারা ভালো কিছু হওয়ার সম্ভাবনা আমরা দেখি না এবং সামনের দিকে ভালো কিছু হবে না বলে আমরা মোটামুটি নিশ্চিত। কাজেই আর চেষ্টা করে মানুষকে কষ্ট দেবেন না। সাধারণ মানুষ কষ্টে পড়েছে, আপনারা বড় রকম ঝুঁকিতে পড়েছেন। আপনাদের নাম দিয়ে আপনারা যত সৎ হন আর যত ভালো কাজ করেন, আপনাদের নাম দিয়ে যেগুলো অপকর্ম করা হয়েছে, যারা ছায়া সরকার তারা এটা করেছে, তাদের দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে হয়তো ভবিষ্যতে, এর জন্য বিপদে পড়বেন হয়তো। সেই জন্য আমি এই কথা বলে আমি আপনাদের সবাইকে আবার অশেষ ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।